সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। প্রিয় বন্ধুরা, আমি রীতা, Ritar Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন বাজে সকাল ছয়টা আর আজকে হচ্ছে রবিবার। খুব সুন্দর দিনটা দেখো, সকাল সকাল ঝলমলে রোদে চারিপাশে একদম আলোকিত হয়ে গেছে। সেই সঙ্গে হালকা হালকা ঠান্ডা, অল্প অল্প কুয়াশা, বেশ ভালো লাগছে। ঘুম থেকে উঠেই কিন্তু আগে আমি ছাদে গিয়েছি, আমার ঠাকুরঘর আছে সেখানে নমস্কার করেছি। তারপরে এই যে গাছগুলোকে দেখছি, গাছগুলোর প্রতি ভীষণই মায়া লেগে গেছে, তাই জন্য তো ঘুম থেকে উঠেই আগে চলে যাই সেখানে। তো যেহেতু দেরি হয়ে গেছে তাই এই যে আগে ছেলেকে ঘুম থেকে তুলে নিচ্ছি। আজকে রবিবার, অবশ্য সকালে ওর পড়া নেই, তাই জন্য ও দেরি করেই ওঠে, মানে ছয়টা সাড়ে ছয়টায় সময় ঘুম থেকে উঠে যায়। তো এখন যেহেতু ছয়টা বাজে, আমি যদি নিচেই কাজ করতে থাকি তাহলে সাতটা বেজে যাবে ওকে ডাকতে আসতে, ওই জন্য আগে ওকে ডাক ডেকে নিচ্ছি। তো ছেলে আমার কি করছে, ঘুম ভেঙে গেছে কিন্তু কম্বল মুড়ি দিয়ে চুপচাপ রয়েছে যে আমি বুঝতে পারবো ওর ঘুম ভাঙেনি তাই জন্য। কিন্তু আমি বুঝতে পেরেছি ওর ঘুম ভেঙে গেছে, বারবার ডাকছি, শুধু এদিক ওদিক করছে, উঠছে না। তো ওর মানে মুখের সামনে আমি ক্যামেরাটা ধরেছি, তো বলছে মা এরকম করো না, আমি আরেকটু ঘুমোই তারপরে উঠে আসছি। যে যে তোমার পড়া আছে তো তুমি উঠবে না, তাও জোর করে তুলে দিয়েছি। তারপরে এই যে বন্ধুরা, ওকে বাথরুমে পাঠিয়ে দিয়ে আমি বিছানাটাও তুলে দিচ্ছি। বিছানা যদি এলোমেলো থাকে আবার কিন্তু বাথরুম করে এসে শুয়ে পড়বে, এই জন্য আমি তুলে দিয়েছি। আর দেখো বন্ধুরা, এই ব্যালকনিতে মানে এই জানলাটা অনেক বড় জানলা এখানে, তো এখানে পর্দা লাগানো থাকে, সেই সঙ্গে বাইরে থেকে একটা বেডশিট লাগানো থাকে। কেন থাকে বলছি, যখন খুব রোদ হয় না তখন জানলার যে কাঁচটা, কাঁচ দিয়ে প্রচণ্ড রোদ ভিতরে ঢোকে আর প্রচণ্ড তাপও হয়, সেই সঙ্গে লাইট, এত লাইট হয় ঘরে থাকাই যায় না, যার জন্য এই বেডশিটটা দিয়ে রাখি। তো ওই বেডশিট আর পর্দার মাঝখানে যে ঢাকা অংশটা থাকে সেখানে প্রতিদিন রাতের বেলা পাখি এসে বসে থাকে আর পটি করে সারা জায়গা নষ্ট করে। ওই জন্য প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই জায়গাটা পরিষ্কার করতে হয়। তো দোতলাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখে নিচে এসে আমি কিন্তু মানে সবজি টবজি কেটে গুছিয়ে দিয়েছি শাশুড়ি মাকে, রান্না করছে। কালকে সোমবার, কালকে হচ্ছে বাড়িতে পুজো আছে, কার্তিক পুজো, তাই জন্য আজকে আমাদের বাড়িতে নিরামিষ খাবার। তো ডাল, বেগুন ভাজি আর একটা সবজি রান্না হচ্ছে। তো সেগুলো রান্না হচ্ছে, শাশুড়ি মা রান্না করছে আর আমি উপরে গিয়ে দেখছি কি কি বাজার কেনা হয়েছে। মানে কার্তিক পুজোর জন্য অনেক কিছু কেনাকাটি করেছি, তো কি আর হয়নি কেনা সেটাই দেখছিলাম।
তো ফর্দটা দেখে মিলিয়ে নিচে এসে খাওয়া দাওয়া করে তারপরে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি কিছু কেনাকাটি করতে। তো শাশুড়ি মা বলেছিল একটা চপ্পল কিনতে ঘরে পরার জন্য, তো ওনার জন্য একটা চপ্পল কিনে তারপরে বাদবাকি কিছু কেনাকাটি করে বাড়ি চলে এসেছি। তো বাড়ি আসার পরে ছেলে চান করতে ঢুকেছে, আর এদিকে আমি রান্নাঘরটা পরিষ্কার ছিল না, তো ওটা রান্নাঘরটাই পরিষ্কার করছি। তো জামা কাপড় চেঞ্জ করিনি, কারণ আবার আমি দেওরের দোকানে যাব, ওখানে বালি আনতে হবে। যেহেতু বাড়িতে পুজো, পুজোর যে যজ্ঞ করা হয় সেখানে বালি লাগবে। তো বালিটা দোকানে আছে, ওই জন্য ভাবলাম যে দোকান থেকে বালিটা নিয়ে আসি, তাহলে আর আমাকে ট্রে আনতে হবে না। তো দেওর বললো এখনও আমি দোকান খুলিনি, পরে খুলবো। সেজন্য আমি আর জামা কাপড় চেঞ্জ করিনি যে এটা পরেই আবার দোকানে যেতে হবে, আবার জামা চেঞ্জ করব, এটা ভেবে আর জামা চেঞ্জ করিনি। তো সেই জামা পরে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। সকালে খাওয়া দাওয়া করে আর কাজ না করেই বেরিয়ে পড়েছিলাম, যেহেতু প্রচণ্ড রোদে তাপ ছিল ছেলেকে নিয়ে, তাই আগে আগেই বেরিয়ে পড়েছি। তো বাড়ি এসে এই যে রান্নাঘরটা পুরো পরিষ্কার করলাম, থালা বাসনগুলো কলপারে রেখেছি, তো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘরটা ঝাড় দেবো, আবার মুছতে হবে। তো ভাবলাম এর ভিতর যদি আবার দোকানে খোলে তাহলে দোকানে যাব। আর যেখানে বসে জামা মানে বাসন ধোবো সেখানে প্রচণ্ড রোদ এসেছে, ওই জন্য এখন আর ধুচ্ছি না। কলপারে থালা বাসনগুলো রেখে আমি এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘরটা ঝাড় দিতে দিতে দেওর আমাকে ফোন করেছে যে আমি দোকানে এসেছি, তুমি বালিগুলো নিয়ে যাও। তো আমি দোকানে যেয়ে বালিটা নিয়ে এসেছি। আসার পরে এই যে ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছে আবার বাসন মাজবো, তারপরে চান করব, পুজো করব। আর এদিকে ছেলের আবার পড়া আছে, তো ছেলে পড়তে চলে গেছে, আসবে সাড়ে তিনটায়। আর মানে আজকে যেহেতু রবিবার, রবিবারে দুপুরে পড়া থাকে, সন্ধ্যায় পড়া থাকে, সকালের দিকটায় শুধু পড়া থাকে না। তো ও পড়তে গেছে। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, মানে ভাত হচ্ছে আর আমি ঘরটাও মুছে নিচ্ছি। সব মানে দুটো তিনটে কাজ একসঙ্গে কমপ্লিট করছি। ঘর মোছার পর ভাত হচ্ছে একপাশে, ঘর মুছছি, আর ঘর মোছাটা হয়ে গেলে ভাত যদি না হয় আবার বাসন মাজা শুরু করব। মানে এইভাবেই কাজগুলো তাড়াতাড়ি করতে হবে, যেহেতু শীতের দিন তো মানে সকাল হতে না হতে আবার মনে হচ্ছে বিকাল হয়ে যায়। শীতের দিনগুলো খুবই ছোট, কাজ করে পারা যায় না আমার যেটা মনে হয়। তো সব সেরে ভাত নামিয়ে থালা বাসন ধুয়ে চান করে এই যে ছাদে এসেছি। বন্ধুরা প্রচণ্ড রোদ, কি বলবো। আর এখন দুটো বেজে গেছে। আজকে শাশুড়ি মা আগে আগে চান করেছিল, তাই জন্য উনি পুজোটাও দিয়ে দিয়েছে। তো আমি এই যে ছাদে এসে জামা কাপড়গুলো নেড়ে দিচ্ছি। আর আজকেও আমি মাথায় শ্যাম্পুটাও করে নিয়েছি। আর এই যে বারবার আমাকে ফোনটা ধরতে হচ্ছে, তোমাদের দাদাভাই ফোন করছে আর কেটে যাচ্ছে। হয়তো যেখানে আছে সেখানে টাওয়ারের প্রবলেম হচ্ছে, কিন্তু ফোনটা না ধরলে আবার রক্ষা নেই, তাই জন্য ফোন কেটে গেলেও বারবার ফোন ধরতে হচ্ছে। আর দেখো বন্ধুরা, এই যে শাশুড়ি মার পুজো করা হয়ে গেছে। আজকের আমার পুজো দিতে হলো না, তারপরে আমি নিচে এসে শ্বশুর শাশুড়ি মাকে খাবার দিয়ে দিয়েছি, কিন্তু আমি খাচ্ছি না, কারণ এখন দুটো বাজে আর ছেলে আসবে সাড়ে তিনটায়। ওই জন্য আমি ভাবছি যে পরেই খাবো, ছেলে আসুক একই সঙ্গে খাবো তাই জন্য। তো ছেলে আসার পরে একসঙ্গে খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম, তারপরে বিকালে যে ছাদে এসেছি। তো আসার পরে শাশুড়ি মা বলল যে বৌমা ছয়টার সময়, মানে যখন সন্ধ্যার সময় এক মানে ঘট পাততে হবে, যেহেতু কালকে কার্তিক পুজো, আগের দিন আমাদের ঘট পাতে। তো আমাদের বিয়ের আগে আমি কোনোদিন কার্তিক পুজোটা দেখিনি আর আমাদের বাড়িতেও হয়নি। তো কার্তিক পুজো সম্পর্কে সত্যি আমি কিছু জানি না। আর বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসে আমি যেভাবে বলে আমি সেইভাবেই করতে থাকি। তো সবটা তো মনে থাকে না। তো শাশুড়ি মা আমাকে বলে দেন যে এভাবে এভাবে করতে হয়, এটা করো ওটা করো, আমি সেইভাবেই করি। তো এই যে শাশুড়ি মা বসে রয়েছে সামনে আর আমাকে বলে বলে দিচ্ছে, বৌমা এটা করো ওটা করো, এইভাবে এইটা করতে হয়, এই সময় এটা করতে হয়। তো সবটা বলে দিচ্ছে আর সেইভাবে করছি। ওনারা যেহেতু সেই প্রথম থেকে করে আসছে, মনেও আছে, অভিজ্ঞতাও ভালো আছে, আমার অবশ্য নেই, আমার ভুলেও যাই, কি বলবো বন্ধুরা, আমি অনেকটা ভুলেও যাই। যাই হোক, যেভাবে বলছে সেভাবেই করছি। আর দেখো বন্ধুরা, বাইরে কতটা অন্ধকার হয়ে গেছে, তাই না? আমি গাছে জল দেবো ভাবছি, তা শাশুড়িমা দিতে দিইনি, বলছে পরে দেবে, আগে ঘরটা পেতে নাও। তো ওনার কথা শুনে কিন্তু কাজগুলো করছি। গাছগুলোতে জল না দিয়ে আমি আগে ঘরটা পেতে নিলাম। তো ঘরের যে সন্ধ্যাটা, সন্ধ্যাবাতিও এখনও দিইনি, বাইরে ঘরটা আগে পেতে নিলাম। তো এই যে এখন সব কিছু আমি ঘরে নিয়ে যাব, মানে সন্ধ্যা দেওয়ার জন্য। তো শাশুড়ি মাও আমাকে হেল্প করছে, উনিও আমাকে মানে কাজ করে দিচ্ছে, একটু এটা ওটা নিয়ে দিচ্ছে। আর আমাকে বলছে এবার আগে সন্ধ্যাটা দাও, তারপরে তুমি গাছে জল দিও। এদিকে আবার ছেলেকে আনতে যেতে হবে। ছেলে আমাকে বলে গেছে, ছেলে আমাকে বলে গিয়েছে যে মা তুমি আমাকে আনতে যাবে, ছটা পঁয়তাল্লিশে ছুটি হবে, তুমি আমাকে আনতে যাবে, তোমার সঙ্গে আমি স্টেশনে যাব। তাই সন্ধ্যা প্রদীপ দিয়ে তারপরে আমি আবার ছেলেকে আনার জন্য রেডি হব। তাই আবার এদিকে গাছেও জল দিতে হবে, ওই জন্য খুব তাড়াহুড়ো করে গাছে জল দিচ্ছি। ছেলে বলছে যে সন্ধ্যার সময় তুমি আমাকে নিয়ে স্টেশনে গেলে আমি ফুচকা খাবো, ঘুগনি খাবো, মানে ওকে নিয়ে মাঝে মধ্যে একটু বেরোতে হয়, তাহলে ওর একটু মানে খাওয়ার ইচ্ছাটা আছে, বাইরের যে মানে বাইরের খাবারগুলো একটু বেশ ভা পছন্দ করে, ফুচকা, ঘুগনি, পাঁপড় এগুলো একটু ঘুরে ঘুরে খায়। বাদবাকি কেনাকাটি অত করে না আমার ছেলেটা, শুধু ওই খাবারের কথা একটু বায়না করে। তো শনিবার যেহেতু, সরি আজকে রবিবার, আর রবিবারের দিন ওর সাড়ে ছয়টায় পড়া হয়ে যাচ্ছে, তো সন্ধ্যার পর থেকে ফাঁকাই থাকবে, ওই জন্য আমাকে যেতে বলেছে। তাই ছেলেকে নেওয়ার জন্য আমি একটু পরেই বেরোবো। তো দেখলাম আগে গাছে জল দিয়ে নিই, তারপরে তো বড় টবগুলোতে দেওয়া হয়ে গেছে, এখন ছোটোগুলোতে হয়ে গেছে। এবার নিচে যেয়ে রেডি হব, তারপরেই বেরোবো।
এই যে বন্ধুরা, আমি কিন্তু রেডি হয়ে গেছি। তো ছেলেকে নিয়ে স্টেশনে যাব, তারপরে ঘোরাঘুরি করে বন্ধুরা চলে এসেছি বাড়ি। আর আজকে রুটি করেছি, ভাত করেছি, আর সবজি তো ডাল সবজি সবই আছে। ভাত আমিও খাবো আজকে, রুটি খাই কিন্তু আজকে ভাত খাবো, কারণ কালকে উপোস থাকতে হবে যেহেতু কার্তিক পুজো, আর সবাই ভাত খাবে।